চব্বিশে ডিসেম্বর এই দিনটা এই নামের মানুষদের জীবনে কোনো হইচই নিয়ে আসে না, কোনো ঢাকঢোল বাজে না, কিন্তু এই দিনটা এমন একটা দিন যেদিন ভেতরের মানুষটা নড়ে ওঠে। এস নামের মানুষেরা এমনিতেই চুপচাপ, তারা খুব বেশি অভিযোগ করে না, খুব বেশি কাউকে নিজের কষ্ট দেখায় না, কারণ তারা ছোটবেলা থেকেই শিখে গেছে যে সবাইকে ভরসা দেওয়া যায় না, নিজের বোঝা নিজেকেই বইতে হয়। এই অভ্যাসটাই তাদের শক্তি, আবার এই অভ্যাসটাই তাদের ক্লান্ত করে তোলে। চব্বিশে ডিসেম্বর সেই ক্লান্তিটাকে সামনে এনে দাঁড় করায়। এই দিনে এই ইসলামের মানুষেরা এমনভাবে এই ক্লান্তিটাকে সরিয়ে ফেলে যাতে তাদের মনটা অদ্ভুতভাবে হালকা হয়ে যায়। প্রথমে ইসলামের মানুষদের মন এই দিনটাই কিন্তু অদ্ভুতভাবে ভারী থাকে, কিন্তু এই ভার কাদার ভার নয়, এটা এমন ভার যেটা বলে আমি অনেক দিন ধরে নিজেকে ভুলে আছি। এই দিনটা তাদের মনে প্রশ্ন তোলে, আমি কি শুধু অন্যদের ভালো রাখার জন্য বাঁচছি? আমি কি শুধু দায়িত্ব, সম্পর্ক, নিয়ম মেনে চলছি? আমি নিজের চাওয়াগুলো কোথায় গেল? চব্বিশে ডিসেম্বর এই নামের মানুষদের শেখায় নিজেকে নিয়ে ভাবা মানে স্বার্থপর হওয়া নয়। এই দিনটা এমন একটা দিন যেটা তারা হঠাৎ বুঝতে পারে, সব সম্পর্ক টানতে টানতে মানুষ একদিন নিজেই ছিঁড়ে যায়। এস নামের মানুষদের একটা বড় দোষ আছে, তারা সব বেশি সহ্য করে। যেখানে না বলা দরকার সেখানেও তারা চুপ করে থাকে, কারণ তারা ভাবে আমার একটু কষ্ট হলে কি আসে যায়। চব্বিশে ডিসেম্বর এসে বলে এই একটু কষ্ট জমতে জমতে পাহাড় হয়ে গেছে। এই দিনটা তাদের শেখায় নিজের সীমা ঠিক করা খুব জরুরি। সবাইকে খুশি করতে গিয়ে নিজেকে শেষ করে ফেলা কোনো গুণ নয়। এই দিনটায় অনেক ইসলামের মানুষ হঠাৎ পুরনো কথা মনে করে, পুরনো মানুষ, পুরনো ভুল, পুরনো সিদ্ধান্ত। এটা কোনো অশুভ লক্ষণ নয়, এটা পরিষ্কার হওয়ার লক্ষণ। চব্বিশ ডিসেম্বর মানে পরিষ্কার হওয়া, ভেতরে জমে থাকা জঞ্জাল একটু একটু করে বেরিয়ে আসা। এই দিনটা তাদের জীবনে বলে দেয় দু হাজার পঁচিশ বা দু হাজার ছাব্বিশ বদলাবে না যদি তুমি নিজে না বদলাও। এই দিনটা ইসলামের মানুষদের সাহস দেয়, চুপচাপ সাহস, চেঁচিয়ে নয়, নীরবে। এই সাহসটা হলো যেখানে অপমান হচ্ছে সেখান থেকে সরে যাওয়া, যেখানে মূল্য নেই সেখান থেকে দূরে থাকা, যেখানে শুধু দেওয়া আছে নেওয়া নেই সেখান থেকে নিজেকে বাঁচানো। চব্বিশে ডিসেম্বর শেষে ইসলামের মানুষেরা বাইরে থেকে আগের মতোই থাকবে, একই মুখ, একই চলাফেরা, একই মানুষ, কিন্তু ভেতরে তারা আর আগের মতো মানুষ থাকবে না। ভেতরে তারা সিদ্ধান্ত নেবে, আমি আর নিজের অনুভূতিকে ছোট করব না, আমি আর সব বোঝা একা বইব না, আমি আর সব ঠিক আছে বলে নিজেকে ঠকাবো না। এই সিদ্ধান্তটাই ভবিষ্যতের দরজা খুলে দেয়। চব্বিশে ডিসেম্বর কোনো ম্যাজিক করে না, কিন্তু এই দিনটা ম্যাজিকের দরজা খুলে রেখে যায়।
যদি ইসলামের মানুষেরা এই দিনটায় নিজের মনকে একটু সময় দেয়, একটু শোনে, তাহলে একটু যদি সম্মান করে, তাহলে সামনে আসা দিনগুলোতে তারা এমন শক্তি পাবে যা তাদের জীবনে ধীরে ধীরে পথে নিয়ে যাবে। এই দিনটা মনে করিয়ে দেয়, তুমি দুর্বল নও, তুমি ক্লান্ত ছিলে। আর ক্লান্ত মানুষ যদি একদম দাঁড়িয়ে যায়, তাহলে তাকে আর কেউ থামাতে পারে না। এবার আমি ইসলামের মানুষদের কিছু টোটকা সম্পর্কে বলবো। প্রথমেই বলবো হিন্দু টোটকা সম্পর্কে। শুক্রবারের লক্ষ্মী টোটকা। শুক্রবার সকালে ঘুম থেকে উঠে প্রথমে মুখ ধুয়ে নাও। তারপরে ঘরের উত্তর পূর্ব কোণে বা পুজোর জায়গায় একটি ছোট পিতলের বা কাচের পাত্রে চাল রাখো। চালের উপর একটু লাল ফুল রাখবে আর মনে মনে বলবে, মা লক্ষ্মী, আমি কষ্ট করে চলেছি, আমার পথে যেন অভাব না থাকে। এরপর শুক্রবার সন্ধ্যায় এই চাল গরিব কাউকে দান করবে অথবা মন্দিরে দান করে আসবে। ইসলামের মানুষদের ক্ষেত্রে এই টোটকা আটকে থাকা টাকা, কাজের সুযোগ ও সম্মান ফিরিয়ে আনে। শনিবার শনি শান্তির টোটকা। শনিবার সূর্যাস্তের পর একটি সরিষার তেলের প্রদীপ জ্বালাও। প্রদীপের সামনে চুপচাপ বসে বলো, আমি কারো ক্ষতি চাই না, আমার জীবনের কষ্ট যেন হালকা হয়। এরপর সাত মিনিট নীরবে বসে থাকবে। ইসলামের মানুষদের জীবনে যে অজানা বাধা, দেরি, হতাশা চলছে, এই টোটকা সেগুলো ধীরে ধীরে কমায়। শিবের জল ঢালা। সোমবার সকালে এক গ্লাস পরিষ্কার জল নিয়ে ওম নমঃ শিবায় এই মন্ত্র এগারো বার বলবে। তারপর শিবলিঙ্গে জল ঢেলে মনে মনে বলবে, আমার ভারী মন আমাকে হালকা করে দাও। লাল সুতো টোটকা। মঙ্গলবার বা শনিবার ডান হাতে একটি লাল সুতো বাঁধবে। বাঁধার সময় ভাববে এবং মনে মনে বলবে, আমি নিজেকে দুর্বল ভাববো না, আমি নিজের পথ নিজে বানাবো। ইসলামের মানুষদের আত্মবিশ্বাস ধীরে ধীরে বাড়ে আর সিদ্ধান্ত নেওয়ার শক্তি আসে। মনে রাখবে, টোটকা তখনই কাজ করে যখন তুমি নিজে নিজের প্রতি সৎ হও। ভগবান তখনই সাহায্য করেন যখন তুমি নিজেকে সাহায্য করতে রাজি হও। ইসলামের মানুষেরা খুব বেশি সহ্য করে। এই টোটকাগুলো তাদেরকে শেখায় নিজেকে বাঁচাতে। এবার বলবো মুসলিম টোটকা। প্রতিদিন ফজরের নামাজ পড়ার পর একই জায়গায় বসে থাকবে। তারপর এগারো বার দরুদ শরীফ পড়বে। তারপর একশো বার পড়বে ইয়া ওয়াহাবু। পড়া শেষে দুহাত তুলে বলবে, হে আল্লাহ, আমি হালাল রিজিক চাই, আমার জীবনের অভাব দূর করে দাও। ইসলামের মানুষদের জন্য এই আমল আটকে থাকা কাজ, টাকা পয়সা ও সুযোগ খুলে দেয়। মানসিক কষ্ট দূর করার টোটকা। যখন খুব মন ভারী লাগে, কাউকে কিছু বলতে ইচ্ছে করে না, তখন চুপচাপ বসে সাতবার পড়বে হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু। চোখ পড়ার সময় চোখ বন্ধ রাখবে। ইসলামের মানুষদের ভেতরের চাপ, অকারণ কান্না, অস্থিরতা ধীরে ধীরে কমে যায়। বৃহস্পতিবার রাতের বিশেষ আমল। বৃহস্পতিবার মাগরিবের নামাজের পর দুই রাকাত নফল নামাজ পড়বে। তারপর এগারো বার দরুদ শরীফ আর এগারো বার এই দোয়া, রাব্বি শরাহলি সাদরি। এরপর নিজের ভাষায় আল্লাহর কাছে বলবে, যেমন জমে আছে ইসলামের জীবনে যে অজানা বাধা, দেরি, আটকে থাকা চলছে, এই আমল সেগুলো হালকা করে। রাতে ঘুমানোর আগে সুরক্ষা আমল। রাতে ঘুমানোর আগে ডান হাতে ফু দিয়ে তিনবার পড়বে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। তারপর পুরো শরীরে হাত বুলিয়ে নেবে। ইসলামের মানুষদের নেগেটিভ শক্তি, দুঃস্বপ্ন, ভয় কমে আর ঘুম ভালো হয়। সম্পর্ক ও মন ভালো রাখার আমল। প্রতিদিন একবার তেত্রিশ বার পড়বে ইয়া সালাম। পড়া শেষে মনে মনে বলবে, আমার জীবনে শান্তি দাও, আমার সম্পর্কগুলো সহজ করো। ইসলামের মানুষদের ভাঙা সম্পর্ক, ভেতরে ভেতরে যে রাগ, দুঃখ, সেগুলো ধীরে ধীরে শান্ত হয়। বন্ধুরা, এই সমস্ত টোটকাগুলি আপনারা যদি পালন করতে পারেন এবং পালন করে যদি ফল পান, তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এই পুরো কথাগুলি শোনার পর যদি তোমার মন একটু থেমে যায়, একটু ভার হালকা লাগে, একটু মনে হয় এই কথাগুলো যেন আমার জন্যই বলা, তাহলে জেনে রাখো এটা কাকতালীয় নয়। ইসলামের মানুষেরা এমনিতেই খুব বেশি চুপচাপ। তারা হাসে, কথা বলে, কাজ করে, কিন্তু নিজের কষ্টগুলো কাউকে দেখায় না। তারা ভাবে আমি সামলে নেব, আমি পারবো। কিন্তু সত্যিটা হলো সব মানুষ সব সময় সামলাতে পারে না, আর সামলাতে না পারা মানেই দুর্বল হওয়া নয়। এই ভিডিওটা, এই কথাগুলো, এই টোটকাগুলো কোনোটাই জাদু নয়। এগুলো হলো নিজের দিকে একবার ফিরে তাকানোর সুযোগ। যে মানুষটা দিনের পর দিন অন্যদের জন্য ভাবে, তারও একদিন নিজের জন্য ভাবা দরকার। যে মানুষটা সবসময় দেয়, তারও একদিন একটু নেওয়া দরকার। ইসলামের মানুষদের জীবনে সমস্যা আসে কারণ তারা খারাপ না, সমস্যা আসে কারণ তারা খুব ভালো, ভুল জায়গায় ভালো, ভুল মানুষের কাছে ভালো। আর যদি এই কথাগুলো শুনে তুমি একটু হলেও নিজের মূল্য বোঝো, একটু হলেও নিজেকে সম্মান করো, তাহলে এই ভিডিওটা তার জন্যই ছিল। হিন্দু টোটকা হোক বা মুসলিম আমল, সবকিছুর মূল কথা একটাই, বিশ্বাস, নিয়মিত চেষ্টা আর নিজের মন পরিষ্কার রাখা। ভগবান হন বা আল্লাহ, তারা তখনই পথ খুলে দেন যখন মানুষ নিজেও হাঁটতে রাজি হয়। আর যদি তুমি সিদ্ধান্ত নাও, আমি আর নিজেকে ছোট করব না, আমি আর সব বোঝা একা বইব না, আমি আমার মনের কথাকে গুরুত্ব দেব, তাহলে বিশ্বাস রাখো আগামী দিনগুলোতে ধীরে ধীরে আলো আসবেই। হয়তো আজ না, হয়তো কাল না, কিন্তু ঠিক সময়। আর সবশেষে একটা কথা মনে রেখো, এই ভিডিওটা তোমার সামনে এমনি এমনি আসেনি। যে কথাগুলো দরকার ছিল, যে কথাগুলো তোমার জানা দরকার ছিল, সেই কথাগুলোই আজ তোমার কানে পৌঁছাচ্ছে।
নিজের উপর ভরসা রেখো, ঈশ্বরের উপর বিশ্বাস রেখো, আর মনে রেখো ইসলামের মানুষেরা একবার ঘুরে দাঁড়ালে তাদের সামানো ইসলামের মানুষেরা একবার ঘুরে দাঁড়ালে তাদের থামানো কঠিন। তাই বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা আপনাদের একটুও ভালো লাগে, যদি মনে হয় যে তোমার কাজে আসবে, তাহলে অবশ্যই একটি লাইক এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকো। এই ভিডিওটা ইসলামের মানুষদেরকে শেয়ার করে দিও এবং যেসব মানুষদের কথা এবং কমেন্ট বক্সে একটি কমেন্ট করে জানিও বন্ধুরা। পরবর্তীকালে আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলকে ভালো রাখবে। ধন্যবাদ।